আলম ভাই কেমন আছেন ভাই? ভাই আপনার দুই দুইটা বউ গেল, একে একে দুই দুইটা বউ ভাই গেল তো গেল, আবার পাসপোর্ট অফিসের চৌকিদার আপনার দাঁত ভাঙলো ভাই। আপনার সমস্যাটা কি ভাই? শারীরিক সমস্যা নাকি যন্ত্রের সমস্যা ভাই? কোন সমস্যা কোনটা ভাই?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কি অবস্থা আপনাদের সবার, কেমন আছেন সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে। ভিডিও শুরুতে আমি আংশিক কিছু ক্লিপ আপনাদেরকে দেখিয়েছি, সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো। তার আগে আমি কিছু কথা বলতে চাই। দর্শক, আমরা এই ভিডিও ফুটেজগুলো কালেক্ট করি ফেসবুক থেকে এবং সম্পূর্ণ ক্রেডিট ফেসবুকের যে পেজগুলো থেকে কালেক্ট করি সেখানে দিই এবং আমরা এগুলোকে মাস্টার এডিটের মাধ্যমে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করি, যাতে করে কোনো ধরনের কোনো কপিরাইট ইস্যু বা কোনো ঝামেলা পোহাতে না হয়। তারপর আমাদের এই ভিডিও নিয়ে যদি আপনাদের কারো কোনো সমস্যা থেকে থাকে, আপনি ওনার দাবি করেন ভিডিওটি, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ ভিডিওটি সরিয়ে দেবো ইউটিউব থেকে, আমরা প্রাইভেট করে দেবো বা ডিলিট করে দেবো, ঠিক আছে? তো কেউ আমাদের অপ্রীতিকর কোনো ক্ষতি করবেন না বলে আমার বিশ্বাস। তো দর্শক, আমি মূল ভিডিওটি এখনই আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদের নিকট আমার একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে নিত্য নতুন লেটেস্ট আপডেট নিউজগুলো সবার আগে পেয়ে যাবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন, আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলুন মূল ভিডিওতে ফিরে যাই, তারপর ভিডিও শেষে আরেকটু আলাপ আলোচনা করবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন।
আলম ভাই কেমন আছেন ভাই? ভাই আপনার দুই দুইটা বউ গেল, একে একে দুই দুইটা বউ ভাই গেল তো গেল, আবার পাসপোর্ট অফিসের চৌকিদার আপনার দাঁত ভাঙলো ভাই। আপনার সমস্যাটা কি ভাই? শারীরিক সমস্যা নাকি যন্ত্রের সমস্যা ভাই? কোন সমস্যা কোনটা ভাই? আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন ভাই? ভাই এখন তো দেখি যে ভাই শর্মিলা ভাবি আর আলম ভাইয়ের দিকে বর্তমান কি একটা টানাটানি ভাই। অনলাইনে ফেসবুকে ঢুকলে ভাই ভাই আপনাকে দুজনের এই যে কান্দাকাটি ভাই, বউ কান্দে, আপনি কইতাছেন তার নিয়ে টপিক কইতাছেন, বউ বাপের বাড়িতে ভাই টপিক কইতাছে ভাই, সমস্যাটা কি ভাই? আরে ভাই বুঝতে পারলাম না সমস্যাটা কি। হে পাসপোর্ট অফিসের চৌকিদার দাঁত ভাঙার পরে কি বউ গেল নাকি? বুঝলাম না তো ব্যাপারটা, আসলে কি ঘটনাটা ঘটছে ভাই। আপনাদের দেখি ভাই কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছেন ভাই, আপনারা জামাই বউয়ের ভিতরে কোনো সমস্যা হলে ভাই পারিবারিক বলতে ভাই বর্তমানে অনলাইন জগৎটা আসার পরে পারিবারিক জিনিস কি, গোপনীয় জিনিস কি ভাই এখন মানুষের ভিতরে নাই ভাই। যদি অনলাইনে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকে ভাই, কাজ করে ভাই, তাহলে ভাই দেখা যাচ্ছে ভাই তাদের জীবনে কি গড়ে না গড়ে ভাই সবকিছুই ভাই তুলে ধরে। কি একটা পরিস্থিতি ভাই ওখানে ভাই, গোপনীয়তা বলতে বর্তমান এই যুগের ভিতরে কিছুই নাই ভাই। আসলে ভাই কি ঘটনাটা ভাই, ভাই যে যাই বলুক ভাই, স্বামী স্ত্রী মিলা যান গা ভাই, বেড়া বলে মিলা যান গা ভাই, আর কোনো সমস্যা নাই ভাই। ভাই জীবন কয়দিনের ভাই? জীবন ভাই দুই দিনের জীবন ভাই, আজকে মরলে কালকা দুদিন ভাই। তাই ভাই ঝগড়া বিবাদ বাদ দিয়া ভাই ভাই ভাবি মিল্লা যান গা ভাই।
পাসপোর্ট অফিসের চৌকিদারে কি দাঁত ভাঙার পরে কি শর্মিলা ভাবি গেছে কেন নাকি? বুঝতে পারলাম না ব্যাপারটা, আসলে কি ঘটনাটা কি ভাই, একটু খুইলা বলেন না। এত কন্টেন্ট বানাইতাছেন বউর শর্মিলা ভাবির নিয়ে এত কথা, এত কন্টেন্ট ক্রিয়েটর আপনার বাসা যাইতাছে ভাই, বাসা যায় এসে ভিডিও বানাইতাছে, ছাড়তাছে ভাই, এটাও কি একটা কন্টেন্ট টপিক ভাই? পারিবারিক জিনিসটাও কি কন্টেন্ট হয়ে দাঁড়াইছে বর্তমানে অনলাইন জগতে যারা কাজ করে তাদের? আরে ভাই কি একটা অস্থিরতা শুরু হইলো ভাই। মোবাইলটা এখন ফেসবুকে ঢুকলে ক্রিং ক্রিং ক্রিং, এই কন্টেন্ট ক্রিয়েটরের বউয়ের এটা হইছে, ওই কন্টেন্ট ক্রিয়েটরের জামাইয়ের এটা হইছে। বউ যদি ভাইরাল হয় তাহলে জামাইয়ের লগে সমস্যা, আর জামাই যদি ভালো একটা কন্টেন্ট ক্রিয়েটর হয় তাহলে বউর লগে সমস্যা। কি একটা ক্রিং ক্রিং সমস্যা সৃষ্টি হয়ে গেছে বর্তমানে অনলাইন জগতে। কোন একটা কথা ভাই, আসলে ভাই কে কি বললো ভাই, আলম ভাই, মোহাম্মদ আলম ভাই কে কি বললো ভাই, ওইটার দিকে তাকান না, নিজের ব্যক্তিগত নিজের ফ্যামিলির ব্যাপারে কথাবার্তা নিজের ভিতরে রাখেন ভাই, এসব ভাই কোনো মিডিয়াতে প্রচার করেন না ভাই, তাতে ভাই আপনার সুনাম কি বাড়তাছে ভাই? সুনাম বাড়তাছে না ভাই। এসব কন্টেন্ট বানাইতাছেন, আর্নিং করতেছেন ভাই, ঠিক আছে ভাই, সবকিছুতে আর্নিং করাটা ঠিক না ভাই, ঠিক আছে। আপনারা তো এখন প্রত্যেকটা একবারে মানুষ শুইতে যাইতাছে, খাইতে খাওয়া দাওয়া বাদ, শুইতে যাইতাছে বলে হেডও কন্টেন্ট, বউ যাওয়ার ওর ভিতরে পারিবারিক ঝগড়া ঝাঁটি সবই এখন তুইলা ধরতাছে ভাই কন্টেন্ট। এখন বলে মানে ভিডিও করলেই কন্টেন্ট, আসলে ভালো কি আর মন্দ এটা বুঝেন না ভাই। আপনাদের একটা শিক্ষিত মানুষ, সরকারি চাকরিও করছেন ভাই, তাহলে ভাই এই যে আপনাদের স্বামী স্ত্রীর ব্যাপারটা এটা অনলাইনে না আনলেও পারতেন ভাই, ঠিক আছে ভাই। আমার কথাটা ভাই কিছু মনে করেন না ভাই আলম ভাই। দেখেন ভাই স্বামী স্ত্রী মিলা যান গা, শর্মিলা ভাবিরে নিয়ে আসেন ভাই, মিলামিশা থাকেন ভাই, দোয়া করি ভাই ভালো থাকেন, সুখে শান্তিতে দিন কাটুক আপনাদের, সন্তান নিয়ে এসে মা বাবা সবাই নিয়ে ভালোভাবে দিনকাল পার করেন ভাই, দোয়া করি, সেই দোয়া করি ভাই। আলম ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনি ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়েছেন। কেমন লেগেছে আপনার কাছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ইনশাল্লাহ নিত্য নতুন লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপলোড দিলে সবার আগে আপনি পেয়ে যাবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক, আমাদের ভিডিওটি আমরা কালেক্ট করি অনেক সোর্স এবং অনেক মাধ্যম থেকে। যদি ভুল ত্রুটি ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা একটু ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টস বক্সে জানাবেন, তাহলে আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।